আসন্ন দুর্গাপূজা উপলক্ষে পুজো কমিটিগুলোর অনুমতি পেতে একটি অ্যাপ চালু করল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল এ বিষয়ে একটি সাংবাদিক সম্মেলন করেন। দুর্গাপুজোর অনুমতি পেতে পুজো কমিটিগুলোকে আগে থানায় আবেদন করতে হতো, এরপর বিদ্যুৎ দপ্তর, পরিবেশ দপ্তর, দমকল বিভাগের নো অবজেকশন সার্টিফিকেট জমা দিতে হতো। গত বছর বেশ কিছু ক্ষেত্রে পোর্টালের মাধ্যমে অনুমতি পাওয়া গেলেও এবছর একটি বিশেষ অ্যাপ তৈরি করেছে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। ইজি ফেস্ট নামে ওই অ্যাপসের মাধ্যমে পুজো কমিটিগুলো বিভিন্ন দপ্তরে আবেদনের মাধ্যমে অনুমতি পেতে পারবে। এদিন আনুষ্ঠানিকভাবে এই ইজি ফেস্ট নামক অ্যাপের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। পাশাপাশি তিনি সাংবাদিকদের এও জানান, পুজো উপলক্ষে জেলা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। সাধারণ মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে পুজো দেখতে পারেন সে বিষয়ে ট্রাফিক ব্যবস্থা ঢেলে সাজানো হবে। টোটো সহ বিভিন্ন যানবাহনের ক্ষেত্রে নিয়ন্ত্রণ বিধি নিষেধ সহ রুট ম্যাপ তৈরি করা হবে। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল আরও কি জানালেন শোনাবো আপনাদের।
এবার আমরা এই পোর্টালে কিছু চেঞ্জ করেছি। এই চেঞ্জ হওয়ার পরে কোনো পূজা কমিটিকে পূজা পারমিশন জন্য বিভিন্ন ডিপার্টমেন্টে ফিজিক্যালি যেতে হবে না, ওদের সব পারমিশনগুলো অনলাইন হয়ে যাবে। মানে কোনো ফায়ার ফায়ার সার্ভিস ইয়া ডাব্লিউবিএসসিডিসিএল, বিডিও অফিস, থানা, কোনোটাই ফিজিক্যালি ভিজিট করা দরকার হবে না। সবগুলো এনওসি ওরা অনলাইনই পেয়ে যাবেন, ওর ওটা দিয়েই ওদের পুরো পূজা পারমিশন প্রসেস অনলাইন হয়ে যাবে। তো না না, এর আগে অনলাইনই ছিল, কিন্তু কিছু কিছু জায়গায় বিশেষ কারণে যেতে হতো।
এর আগে কি স্যার অফলাইনেও কি যেতে হতো অনলাইন?
ওই প্রসেসটাকেও আমরা অনলাইন করতে করার একটা চেষ্টা করেছি, ওর খুব মানে সফল হয়েছি ওটা। তো ওর জন্য ওরা এই পোর্টাল আজ থেকে স্টার্ট হয়ে যাবে। তো আপনার মাধ্যমে আমি যত পূজা পারমিশন, যত পূজা কমিটি আছে ওদেরকে অনুরোধ করব কি ওরা আজ থেকে পূজা পারমিশন জন্য অ্যাপ্লাই করতে স্টার্ট করে।
কতদিন অবধি এটা ওপেন থাকে?
এটা পূজা শেষ হওয়ার অবধি থাকেই, কিন্তু যদি তাড়াতাড়ি করে দেয় তো তাহলে ভালো হয়।
স্যার, এবার কতগুলো ক্লাবকে অনুদান পাচ্ছে?
এবার প্রেজেন্টলি পাঁচশো ছয় পূজার জন্য আমরা পেয়েছি, তো ওটা এক দুদিন মধ্যে আমরা ডিস্ট্রিবিউশন করতে স্টার্ট করব।
স্যার, বেড়েছে পূজা কমিটি কি বেড়েছে?
কত বারোশো পাঁচশো ছয়, হ্যাঁ, পাঁচশো ছয়।
এবার কি পূজা কমিটি বেড়েছে?
মানে দুটো করে একবার বেড়েছে, ঠিক আছে।
এমনি কি স্যার পুজোর দিনগুলোতে কোনো এই উদ্যোগ নেওয়া হচ্ছে বা কোনো রকম নির্দেশ থাকছে এই যারা পুজো উদ্যোক্তা রয়েছে তাদের জন্য কোনো রকম নিরাপত্তা রয়েছে?
স্পেশাল স্পেশাল নিরাপত্তার ক্ষেত্রে।
স্পেশাল নিরাপত্তা আপনি জানেন কি আমরা ডিস্ট্রিক্ট পুলিশ ওর পুরো জেলা প্রশাসন এই দুর্গা পুজো যে সব থেকে বড় উৎসব আছে বাঙালিদের, ওটা পিসফুলি পার হোক, একদম নিরাপদ পার হোক, তো আমরা সমস্ত রকমের অ্যারেঞ্জমেন্ট করি। তো এবার ওই সব রকমের আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকবে। আমাদের অলরেডি সব থানা থেকে ইভেন সুপিরিয়র অফিসার ভিজিট করতে স্টার্ট করেছে। পূজা নতুন পূজা পান্ডাল হচ্ছে, ওখানে এন্ট্রি এক্সিট নিয়ে, সেফটি মেজার্স নিয়ে কী কী করা হচ্ছে, ওটা অলরেডি করতে স্টার্ট করেছে। ইনফ্যাক্ট আমাদের একটা প্রাইমারি ভিজিট যে ইমার্শন ঘাট আছে ওটাও স্টার্ট হয়েছে।
Bureau report, news today.